মিল 2000 টাকা হলো প্রত্যেকটা জায়গায় আপনি দেখতে পাবেন নিర్జতন আর নিర్జতন নিర్జতন আর নিర్జতন এটা হচ্ছে সামাজিক নেতাদের নির্যাতন। আর তাদের সামাজিক কাজ সব জাহেলিয়াতে পরিপূর্ণ তাদের সামাজিক কাজ জাহেলিয়তে পরিপূর্ণ অনেক দিন আগে থেকেই জাহেলিয়ত শুরু হয়েছে ভাল বাংলাদেশ পাকিস্তানের মাটিতে 9 লক্ষ 20000 লোক 22 বছর ধরে একটা কবর বানালো 20000 লোক 22 বছর ধরে একটা কবর বানালো ও বাদশা শাহজাহান আপনার বাপের টাকা 8 কোটি টাকা দিয়ে আপনি আগ্রা আর তাজমহল বানালেন সেইkale 8 কোটি টাকা দিয়ে সারা বাংলাদেশ ভাগ পাকিস্তানে প্রত্যেকটা জেলাতে একটা ইসলামি বিশ্ববিদ্যালয় করা যেত ঠিক কার কে জবাব দিবে লালন স্যার নামের সেতু হলো কেন শুকিয়ে আর বাঁছি সেতু হবে আমার টাকা সেখানে আছে লালন sahabকে হিন্দু কি মুসলমান আমি নিজে জানি না কার নামে আমার সেতু হবে মানে কারো বাপের টাকা নাকি এটা আমার টাকা নিজে বাপের টাকা দান করে লালন স্যার সেতু করতে হবে সাবধান থাকুন ও বাদশাহ শাহজাহান টাকার জবাব দিতে হবে স্ত্রী মারা গেছে কবর দিয়ে রেখে আসেন বেটা আট কোটি টাকা দিয়ে স্ত্রীর কবর মানান মানে বিশ হাজার লোক বাইশ বছর কাজ করে কি দেখাতে চাচ্ছেন আপনি ভাবছেন কি কয়দিন সময় সেই দিন আর বেশি দেরি নেই যেই দিন অক্ষরে অক্ষরে বুঝাতে হবে টাকা কার এসব টাকা কার আশ্চর্য কেন হবে ব্যক্তির নামে বিমানবন্দর কেন হবে ব্যক্তির নামে পেশে তো কেন হবে সব অন্যায় যেখানে সে এত ছবি মূর্তি রাস্তা ঘাটে কেন হবে আমি মূর্তি গড়তে এসেছি আমি মূর্তি ভাঙতে আসি আমি মূর্তি গড়তে আসিনি আমি মূর্তি ভাঙতে এসেছি আমি মুসলিম চির অনবীর আমি মরণকে করি না ভাই মুরলে শহীদ বাচ্চলে গাজি আমার উভয় সমান আমার জেল যতটুকো সেও ততটুকো বাইরে যতটুকো ভিতরে ততটুকো জেলে যতটুকো স্থলে ততটুকো বাইরে যতটুকো ভিতরে ততটুকো আমি মুসলিম চিরর অনবীর মরণকে করি না ভাই আমি মাথায় করে এই মূর্তি রাস্তায় নিয়ে যেতে তুমি কাপুরুষ তুমি কাপুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তোমার শরীরে পুজ আছে তোমার শরীরে রক্ত নেই তোমার শরীরে যদি রক্ত থাকতো তাহলে এটা মুসলিম রক্ত এটা হচ্ছে মুসলিম গোষ্ঠ এটা মুসলিম রক্ত এটা মুসলিম গোষ্ঠ এটা হচ্ছে ইব্রাহিমের রক্ত ইব্রাহিম আলাহ সালাম লাঠি মেরে ছবি মূর্তি ভেঙে চৌচি করেছেন আমার নবী মোহাম্মদ সাল্লাম লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকলেন ঢুকে বলছেন জাল হাত এসেছে সত্য অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চির দিন মিথ্যে এই বলে লাঠি মেরে সব বাপের ছবি মূর্তিকে ভেঙে করে আর আপনি কাপুর সন্তান মাস্টার ডিগ্রি পাস ছেলে আপনি কি করে রাস্তাঘাটে মূর্তি তৈরি করলেন আপনি কি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাঠে যেখানে সেখানে মূর্তি তৈরি করলেন আপনার শরীরে রক্ত নয় ওগুলো পুজ আছে ওগুলো হাসপাতালে গিয়ে বের করে ফেলেন ওগুলোকে লাভ হবে না এই বিদ্যা দিয়ে লাভ হবে না সামাজিক কুসংস্কারে একবারে সমাজ পরিপূর্ণ হয়ে আছে সামাজিক কুসংস্কারে সমাজ একবারে পরিপূর্ণ হয়ে আছে আশ্চর্য সারা বাংলাদেশের রাস্তাঘাটে ল্যাংটা মেয়েকে সাজিয়ে দিয়ে লাক সাবান বিক্রি করা হচ্ছে এটাই হচ্ছে চলে ল্যাংটা মেয়ে পাউডার বিক্রি করছে এটাই হচ্ছে জাহেলিয়াত টিভি অন করলে দেখা যায় নগ্ন মেয়ে চলে আসছে দাঁতের মাচন বিক্রি করছে এটাই হচ্ছে জাহেলিয়াত আপনার এই টিনগুলিতে আছে ছবি মূর্তি গরুর এটাই হচ্ছে জাহেলিয়াত যা আছে কাবা ঘরের ছবি এটাই হচ্ছে

ঢাকা শহরে সেদিন জেনা হয় এই থার্টি ফার্স্ট নাইটের জেনার রায় এর জেনার রায় সারা বিশ্বে বড় বড় শহরের মূল্যায়ন করা হচ্ছে আমি তোকে কবর দিতে এসেছি আমি আবার ওই ইলিশ মাছ রান্না করে নিয়ে পান্তা ভাত নিয়ে বট গাছের নিচে খাবো কেন আমি কি অমুসলিম আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি একে মূল্যায়ন করা হচ্ছে জাহেলিয়াত রাস্তাঘাটে ছবি মূর্তি তৈরি করা জাহেলিয়াত একটা আর নামে চালু করে দেওয়া জাহেলিয়াত এই সমাজে জাহেলিয়াত পরিপূর্ণ হয়ে আছে এগুলো হচ্ছে জাহেল নেতাদের কাজ এবার আসলে একটু হুজুরের অবস্থা হুজুরের অবস্থা বড় জটিল সামাজিক জাহেলিয়াতের চেয়ে হুজুরের অবস্থা অনেক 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 বেশি কঠিন বুঝতে পারলাম না আমার রাত সাহি নওদাপাড়া মাদ্রাসা পাশে লিখা আছে নওদাপাড়া মাদ্রাসা পাশে দুটো সাইনবোর্ড দেওয়া আছে যে ওরশে পাক আপনারা ওই শাহচন্দ্রপুরী সারা বাংলাদেশে যে ফেস্টন ব্যানার দেওয়া হয়েছে এই সারা বাংলাদেশের ব্যানারের পিছনে কয়েক কোটি টাকা খরচ আছে আপনাকে বুঝে নিতে হবে এটাই ধর্মের নামে জাহেলিয়াত সারা বাংলাদেশের মাটিতে যেখানে সেখানে আছে বিশ্ব সম্মেলন কে করলো মনে হচ্ছে যে রাতে রাতে হয়ে গেছে দেওয়াল লিখতে কয়েক কোটি টাকা খরচ আছে এটাই হচ্ছে জাহেলিয়াত আশ্চর্য গতকালকে গতকালকে এগারোটার পরে আমি হাজিদের এক সম্মেলনে নাটোরে বক্তব্য দিচ্ছিলাম সব হাজি প্রায় আড়াই তিনশো হবে তিনশো জন হাজি হবে উপস্থিত আমাকে কিভাবে তার দাওয়াত দিল আমিও বুঝতে পারলাম না যাক আমি তাদের সাথে কথা বলতে গিয়ে দুই একটা কথা পেশ করেছি তার একটা কথা পেশ করেছি যে আমি দুই সালে হজ হয়ে গেছিলাম তো আমি যখন ওই হাজি ক্যাম্পে ঢুকলাম তখন দেখছি ওখানে সবাই অজু করে গোসল করে পোশাক করে দূরে কাত নামাজ পড়ছে আমার খুব কাছের সাথী ভাই আমার এই মোশারফ ভাই বেড়ায় আমি বলছি ব্যাপারটা কি এরা এরকম কেন করছে আবার ওখানে বলছি এভাবে চিন্তা করছে তখন আমি বললাম যে ভাই কেমন কথা হলো এদেরকে বলা যায় না আরে তো ভারত বাংলাদেশ পাকিস্তানের জন্য এহরাম বাঁধার জায়গা হতে এলাম

তখন আমি একজনকে বললাম যে ভাই এটা ঠিক নয় এটা তো এলামলাম নয় তখন বলছে আরে এটা তো ঢাকা হাজী ক্যাম্প বাড়ি থেকে যদি বলি তবে হবে এখন তাকে কে বলবে যে আপনারা যদি বাড়ি থেকেই চলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কি কলা করতে এসেছিলেন নাকি ছাই করতে এসেছিলেন আপনারা তাই যদি চলে তো উমিকেও আসলেন ঠিক তাই যদি চলে তো উমিকেও আসলেন তার কি দাম তার কি মান মানে আশ্চর্য জোর করে ধর্ম মানছেন অসম্ভব হতে পারে না এটাই যা হেলিয়ার সারা বাংলাদেশে যে সব দেওয়ানবাগি চলছে এটাই হচ্ছে যা হেলিয়ার শুনুন এই দেশের মাটিতে যা আপনার চলছে ওই চিস দিয়ে নকশেবান দিয়ে মুজাদ্দে দিয়ে এই সব সব তরিকা যা হেলিয়ার উনিশশো সালের জরিপে এই দেশের মাটিতে দুই লক্ষ আটানব্বই হাজার পীর আছে সব পীরের সব তরিকা হচ্ছে যা হেলিয়ার এই মাইজ ভান্ডারি হচ্ছে যা হেলিয়ার আশ্চর্য নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে সেই দিন আমরা গেছিলাম নরসিংহ নজরপুরা নরসিংহ নাকি নজরপুরা একটা গ্রামে গেছিলাম নরসিংহদি তো আমরা নজরপুরা থেকে বক্তব্য দিয়ে আসলাম পাশে গান বাজনা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নারীর বক্তব্য চলছে নারীর বক্তব্য নারী গাজাল করছে বক্তব্য দিচ্ছে বাদ্যযন্ত্র চলছে আরে সংসদ ভবনের মমতাজ বেগম দুবি তবলা দিয়ে দুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য আর কোরআন নাকি তিরিশ পাড়া নয় নব্বই পাড়া তিরিশ পাড়া হচ্ছে জাহেরি আর ষাট হচ্ছে বাতেনি এর নাম হচ্ছে ধর্মীয় জাহেরিয়াত একে ঠেকাবে কে এই আপনাকে বলি এই হিপসখানা বন্ধ করতে হবে যেখানে কোরআন হাতির শিক্ষা ব্যবস্থা আছে সেখানে হিজখানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হিপস করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে ষোলো বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তারপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাবার দিচ্ছে দুশোটা টাকা পটে পকেটে দিয়েছে একবার খুশি হয়ে গেছে চিৎকার করে আমার বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে যে চল্লিশা করে বেড়ায় যে কুলখানি করে বেড়ায় যে মানুষের দোকান উদিয়ে করে আপার উদ্ভবন করে কুরআনাদি পড়ে যে মানুষের বাড়ি উদ্ভবন করে কুরআনাদি পড়ে সেই হাফেজদের কি হবে সেই হিপখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলियत এই ধর্মীয় জাহেলিয়াতের জন্য এই তিন নম্বর শ্রেণীর ছেড়ে দেওয়া হবে না একেবারে বলिष्ट কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যা অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যা বিধে সামনে পৃথিবীর কোনো বিধে টিকবে না জাতির মায়ের মতো পৃথিবীর কোনো বিধে তার সামনে টিকবে না এবং এই বীখ সেনা হবে মুসলিম চির রণবীর মরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে দাজি এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এই সব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এ তো মানুষের বাড়ি উদ্বোধন করে এ দ্বারা শরীয়তের কি আশা করা যেতে পারে শুনুন ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইঁট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছে এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ইট ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এ বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাত এসেছে সত্য অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে কারা যাওকা এই দেশের জাহেলিয়াতকে লাথি মেরে ডুবিয়ে দিতে চাই এই দেশের অন্যায়কে যে কোনো মূল্যে উৎখাত করতে চাই আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা ধারি হয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আসি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধ হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এইরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেল সুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা

আমাদের নবী বলছেন জিব্রাইল একদা আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন যেতে দেখি যেতে যেতে দেখি অনেক মানুষ টুকরা যাদের ঠোঁট এবং জীবাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবাই এরা কা হাই হাই যাদের ঠোঁট এবং জীবাকে আগুনের কেচি দেওয়া কেটে দেওয়া হচ্ছে এরা কারা তখন জিবাহাম বললেন হাউলায় ক্ষত বাউমিন উন্মাতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াই তাদের ঠোঁট এবং জীবাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে বারবার বলছে কোরআন শরীফ অথচ কোরআন শরীফ হবে না কি হবে কোরআন মাজিদ তাহলে এই বক্তা দিয়ে কি হতে পারে কোরআন মাজিদের শেষে যে দোয়া আছে এক পৃষ্ঠে সেটাও মানুষ রচিত তাহলে আলেম দিয়ে কি হতে পারে কোরআন তেলা শেষে সে সদাক আল্লাহ আজিম বললে এই আলেম দিয়ে কি হতে পারে যে ব্যক্তি মানুষের মতামতকেই বলে চূড়ান্ত সেই ব্যক্তি দিয়ে কি হতে পারে আল্লাহ রসুল বলছেন আমি দুনিয়া থেকে চলে গেলাম দুইটি জিনিস রেখে গেলাম কোরআন এবং আমার হাদিস কি করে ব্যক্তির কথা এখানে আসতে পারে বড় হুজুরের কথা কি করে আসতে পারে পীর সাহেবের কথা কি করে আসতে পারে বুজুরগানের দিনের কথা কি করে আসতে পারে পৃথিবীর কোন মানুষের কথা গ্রহণীয় হবে না শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন শুনো লাউ কানা মূসা হাইয়ান আজ যদি মূসা আলাইহিস সালাম জীবিত হন পীর সাহেব তো দূরের কথা বড় হুজুর তো দূরের কথা বুজুরগানের দিন তো দূরের কথা এখন যদি মূসা আলাইহিস সালাম জীবিত হন তাঁর যদি তোমরা আমাকে ছেড়ে দাও বাকটা বাতুম হো আর তোমরা যদি মূশাকে গ্রহণ করো তাহলে তোমরা তুম ভাম তবে যাবে তোমাদেরকে জাহান্ন নামে যেতে হবে তোমার পীর সাহেব কথা বুজুর্গানের দিন তো দূরের কথা এখন যদি মূসা আলাইসাল্লাম জীবিত হন মশা আর তোমরা যদি আমাকে ছেড়ে দিয়ে মশাকে মানো তাহলে তোমাদের সবাকে জাহান্নামে যেতে হবে কেউ টিকতে পারবে না তাহলে আপনার পীর সাহেব বুজুরগানের দিন কোনো ব্যক্তির এখানে প্রশ্নে আসে না মাত্র একজন মানুষের কথা চলবে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম